বাংলাদেশি নাগরিকদের ক্লাসিফাইড তথ্য বিক্রি করে দিয়েছেন পুলিশের দুই কর্মকর্তা। জাতীয় পরিচয়পত্রের তথ্য সহ কল রেকর্ড সহ আরো যাবতীয় নানান তথ্য বিক্রি করে দিয়েছেন। কোন দুই পুলিশ কর্মকর্তা কেন বিক্রি করেছেন, কিভাবে বিক্রি করেছেন, কার কাছে বিক্রি করেছেন আর কি কি তথ্য বিক্রি করেছেন, আমরা সবকিছু জানার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য, আমার জন্য, সকল মানুষের জন্য। দেশের গুরুত্বপূর্ণ সকল মিডিয়াতে প্রচারিত হচ্ছে। আজকে আটই জুন শুনছেন, সাতই জুন সকল খবরের কাগজেও ছাপা হয়েছে, যেটা আটই জুন আপনি পড়ছেন। আমি আরটিভি অনলাইন থেকে আপনাকে বিস্তারিত বলার চেষ্টা করছি, নিখুঁতভাবে একটু মনোযোগ দিয়ে শোনার অনুরোধ রইল। অনলাইন মেসেজিং অ্যাপ টেলিগ্রামের বিভিন্ন গ্রুপ ও চ্যানেলের মাধ্যমে বাংলাদেশি নাগরিকদের ক্লাসিফাইড তথ্য বিক্রি করে দিয়েছেন পুলিশের দুই কর্মকর্তা। দেশের নাগরিকদের জাতীয় পরিচয়পত্র ও ফোন কল সহ ব্যক্তিগত গোপনীয় তথ্য অর্থের বিনিময়ে বিক্রি করেছেন তারা। বিষয়টি নজরে এলে ওই দুই কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে National Telecommunication Monitoring Centre N T M C. কোথায় যাবেন, তাদেরকে কি দায়িত্ব দিয়েছিল আর তারা কি পালন করলো? শুক্রবার সাতই June N T M C D G major general Ziaul Hasan বিষয়টি নিশ্চিত করেছেন যে এরকম ঘটনা ঘটেছে। এনটিএমসির সূত্রে জানা গেছে, বিয়াল্লিশটি সরকারি সংস্থার প্রায় পাঁচ শতাধিক কর্মকর্তা এনআইপিতে প্রবাসীতে প্রবেশাধিকার পান। বিভিন্ন সরকারি সেবা এবং তদন্ত সংশ্লিষ্ট কাজে প্রবেশাধিকার প্রয়োজন হয় তাদের। এনআইপিতে নাগরিকদের ব্যক্তিগত তথ্য এবং কল ডিটেল রেকর্ড থাকে। প্রবেশাধিকার প্রাপ্ত কর্মকর্তারা নিজেদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই পোর্টালে প্রবেশ করেন। পাঁচ শতাধিক সেখানে প্রবেশ করে আমাদের জন্য কাজ করেন, কিন্তু এর মধ্যে দুইজন অসাধু হয়ে তথ্য বিক্রি করে দিয়ে অনেককে মোটামুটি বিপদে ফেলে দিয়েছেন। লগ সার্ভার বিশ্লেষণ করে অ্যান্টি টেরোরিজম ইউনিটের পুলিশ সুপার ফারহানা ইয়াসমিন ও র্যাব ছয়ের এসপি তারেক আমান বান্নার ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে অস্বাভাবিক লগ ইন দেখতে পায় এনটিএমসি। সেখান থেকেই তথ্য চুরির ঘটনাটি জানতে পারে এনটিএমসি। মানে সেখানে বারবার লগ ইন করছে, পাসওয়ার্ড ব্যবহার করছে, তখনই ঘটনাটা তারা ঘটিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লেখা চিঠিতে এনটিএমসি জানিয়েছে, হাজার হাজার সদস্য আছে, আটচল্লিশটি টেলিগ্রাম গ্রুপ ও চ্যানেল এসব ব্যক্তিগত তথ্য বিক্রিতে জড়িত। এসব গ্রুপের সদস্যদের সংবেদনশীল তথ্য প্রবেশাধিকার পেতে দুই কর্মকর্তার লগ ইন আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করা হয়। সোশ্যাল মিডিয়া গ্রুপ ও মেসেজিং অ্যাপে বিক্রি হওয়া কল ডেটা রেকর্ড এনটিএমসির সার্ভার থেকে নেওয়া হয়েছে। সংবেদনশীল তথ্যের অনুমোদিত ব্যবহার এবং অবৈধভাবে হস্তান্তরের যথাযথ তদন্ত শেষে দায়ী ব্যক্তিদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেছে এনটিএমসি। চিঠিতে আরো বলা হয়েছে, পঁচিশে এপ্রিল রাত আটটা সাতান্ন মিনিট থেকে নয়টা সাতান্ন মিনিটের মধ্যে লগ ইন রিপোর্টে প্রথম এটি নজরে আসে। ওইখানেও গুরুত্বপূর্ণ সৎ মানুষ আছে বলেই তো তারা ধরা পড়েছে। পঁচিশে মার্চ থেকে পঁচিশে এপ্রিলের মধ্যে এই দুই পুলিশ ও র্যাব কর্মকর্তার আইডি অন্য যে কোনো ব্যবহারকারীর চেয়ে অনেক বেশি তথ্য সংগ্রহ করে। ঘটনাটা তখনই ঘটাতে চেয়েছিল তারা। গত দোসরা মে এনটিএমসি কে লেখা চিঠিতে এটিইউ বলেছে, প্রাথমিক তদন্তে এটিইউ জানতে পেরেছে সাইবার ক্রাইম উইং এর কনস্টেবল মৃত্যুঞ্জয় চন্দ্র রায় ও অপারেশন অপারেশন উইং এর খায়রুল ইসলাম টাকার বিনিময়ে কল ডিটেল রেকর্ড সহ স্পর্শকাতর তথ্য বিক্রির সঙ্গে জড়িত। তাদের নামটা আমি আবারও বলছি, সাইবার ক্রাইম উইং এর কনস্টেবল মৃত্যুঞ্জয় চন্দ্র রায় ও অপারেশন উইং এর খায়রুল ইসলাম টাকার বিনিময়ে কল ডিটেল রেকর্ড সহ স্পর্শকাতর তথ্য বিক্রির সঙ্গে জড়িত। কনস্টেবলরা জিজ্ঞাসাবাদে তা স্বীকার করেছেন। অর্থের ফাঁদে পড়েছেন এবং মানুষের গুরুত্বপূর্ণ তথ্য বিক্রি করে দিয়েছেন এই মৃত্যুঞ্জয় চন্দ্র রায় এবং খায়রুল ইসলাম। গত উনত্রিশে এপ্রিল সাইবার ক্রাইম উইং এর দুই কনস্টেবল মৃত্যুঞ্জয় চৌধুরী এবং অপারেশনস উইং এর খায়রুল ইসলামকে সাময়িক বরখাস্ত করা হয় জানিয়ে চিঠিতে বলা হয়, এসপি ফারহানার লগ ইন ক্রেডেনশিয়ালের মাধ্যমে অনুমোদিত তথ্য স্থানান্তরের প্রমাণ তাদের কাছে রয়েছে। র্যাব জানিয়েছে, র্যাব ছয়ের ওই কর্মকর্তাকে ক্লোজ করা হয়েছে এবং এ বিষয়ে তদন্ত চলছে। আইনগতভাবে টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের বিটিআরসি, আইন প্রয়োগকারী সংস্থা এবং গোয়েন্দা সংস্থার সঙ্গে সমন্বয় করে সমস্ত ইলেকট্রনিক যোগাযোগ পর্যবেক্ষণ করার অধিকারী এনটিএমসি। প্রযুক্তি বিষয়ক আন্তর্জাতিক গণমাধ্যম টেক ক্রাঞ্চে দেওয়া সাক্ষাৎকারে ব্রিগেডিয়ার জেনারেল বাকের বলেন, বিডি সাইবার গাং নামক টেলিগ্রাম চ্যানেল সহ একাধিক টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক গ্রুপ এবং হোয়াটসঅ্যাপে সংগৃহীত তথ্য বিক্রি করা হয়েছে। কি সর্বনাশ করেছে, এই গ্রুপে তথ্য বিক্রি করে দিয়েছে। এখন কার কার তথ্য বিক্রি করেছে, মানে কে যে বিপদে পড়ছে একমাত্র মহান আল্লাহ পাক জানেন। পুলিশ কর্মকর্তারা এসব গ্রুপের অ্যাডমিনদের তথ্য সরবরাহ করতেন। ইন্টারনেটের বিক্রির বিষয়টি সেসব অ্যাডমিনরা দেখভাল করতেন। তবে ঠিক কত সংখ্যক নাগরিকদের কি পরিমাণ তথ্য এভাবে অনলাইনে বিক্রি হয়েছে সে বিষয়ে নিশ্চিত করতে পারেননি জেনারেল বাকের। টাকার বিনিময়ে বিক্রি করছেন, এখন তথ্য যত বেশি টাকা তত বেশি, ব্যাপারটা তো এরকমই আমরা এখন বলতে পারি। তারপরেও অনুসন্ধান চলছে, খুবই গুরুত্বপূর্ণ। এ বিষয়ে তদন্ত করতে গিয়ে তথ্য বিক্রির প্রমাণ পায় এনটিএমসি। এর প্রেক্ষিতে দায়ী পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের পাশাপাশি এনআইপিতে পুলিশের এটিইউ এবং র্যাব ছয় এর প্রবেশাধিকার বন্ধ রেখেছে N T M C. N T M C D G major general Ziaul Hasan বলেন, বিষয়টি সঠিক, আমাদের নজরে এলে এ বিষয়ে চিঠি দেওয়া হয়েছে। পরবর্তী ব্যবস্থা গ্রহণের আগ পর্যন্ত ওই দুই সংস্থার প্রবেশাধিকার সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। দায়ী কর্মকর্তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নিতে পুলিশ এবং র্যাবকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানি। আরটিভি অনলাইন থেকে পড়লাম, আপনারা আরো গুরুত্বপূর্ণ খবর পড়ে নিতে পারেন। এখন একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে বলতে চাই, যে যখন যে দায়িত্বে আছেন বাংলাদেশের নাগরিক, মহান আল্লাহ পাক আপনাদের মেধার জুড়ে, আপনাদের পরিশ্রমের জুড়ে সেই দায়িত্বে বসেছেন। এখন আপনারা যদি সেই জায়গায় বসে সাধারণ মানুষদের এরকম গুরুত্বপূর্ণ ক্লাসিফাইড তথ্য আপনারা যদি বিক্রি করে দেন, এর চেয়ে বড় বড় দুঃসংবাদ একটা রাষ্ট্রের কোনো নাগরিকদের জন্য হতে পারে না। এটা খুবই ভয়াবহ সংবাদ যা এই মৃত্যুঞ্জয় রায় চৌধুরী এবং খায়রুল ইসলাম ঘটিয়েছেন এবং তার স্বীকারও করেছেন। এখন তাদের কোন শাস্তি হবে প্রশাসনিক নিয়ম অনুযায়ী এটা পরবর্তীতে তদন্ত শেষে ফাইনাল রিপোর্ট আসলে, কিন্তু আপাতত আমরা কেউই শঙ্কামুক্ত নই। কার তথ্য কোথায় বিক্রি করেছেন সেই ঠিকানাটা পেলেও কত সংখ্যক তথ্য বিক্রি করেছেন সেটা এখনো জানা যায়নি। মহান আল্লাহ পাক সবার উপরে রহমত নাজিল করুন, যারা গুরুত্বপূর্ণ দায়িত্ব আছেন, যারা অর্থের প্রলোভনে ন্যূনতম দায়িত্বের অবহেলা করলে অনেক মানুষের বড় ধরনের বিপদ হতে পারে, যেই বিপদের কারণে তার জীবনেই চলে যেতে পারে। আল্লাহ হাফেজ।